বেতন ভাতার দাবিতে আন্দোলন করতে গিয়ে গার্মেন্টস কর্মকর্তার মৃত্যু। প্রকাশ সময় টিভি।
আমাদের লোকের উপর লাঠিচার্জ করবে কে অধিকার ওদের কে দিছে? আমরা বলে আমলিগ, আমাদের গালিগালাজ দিছে মা বোন তুইলা।
চার মাস থেকে বেতন পাই না, বেতনের দাবি নিয়ে আসছি। আর সরকার শ্রম মন্ত্রণালয়ের ভিতরে সন্ত্রাস রাখছে, তারা আমাদের ছুরি মারে, তারা আমাদের ব্যাট দিয়ে পিটায়। এই সন্ত্রাসের বিচার করতে হবে। বিচার না করা পর্যন্ত আমরা এই জায়গা থেকে যাব না, এক চুল পরিমাণ লড়বো না।
রাজধানীর বিজয়নগরে শ্রম ভবনের সামনে বকেয়া বেতন ভাতার দাবিতে করা আন্দোলনে হঠাৎ অসুস্থ হয়ে এক গার্মেন্টস কর্মকর্তার মৃত্যু হয়েছে। তার নাম রামপ্রসাদ সিং, বয়স চল্লিশ। গাজীপুরের জয়দেবপুরের স্টাইল ক্রাফট লিমিটেড এর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করতেন। রোববার তেইশে মার্চ বেলা বারোটার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন রামপ্রসাদ। চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক বিকাল চারটার দিকে তাকে মৃত ঘোষণা করে। কারখানাটির সেকশন ম্যানেজার আমির হোসেন জানান, গাজীপুরের এই কারখানাটিতে দীর্ঘদিন ধরে চাকরি করেন রামপ্রসাদ সিং। কারখানাটিতে দুই হাজার উনিশ সালের পর থেকে বেতন ভাতা নিয়ে নানা তালবাহনা করে আসছে। কয়েক মাস পর এক মাসের বেতন পরিশোধ করে। সবশেষ গত চোদ্দ মাসের বেতন ভাতা বাকি। এই বেতন ভাতা পরিশোধের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছিলেন তারা। সবশেষ গত পাঁচ দিন ধরে রাজধানীর বিজয়নগর শ্রম ভবনের সামনে আড়াইশো শ্রমিক আন্দোলন করে আসছিলেন। চিকিৎসকের বরাত দিয়ে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করছেন ঢাকা মেডিকেল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক। তিনি জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.